আরাফাত, শুরু করতে চাই, অনেকগুলো প্রসঙ্গ এসেছে আলোচনায়, কোথায় দাঁড়িয়ে বাংলাদেশের ভাবমূর্তিটা আসলে দেশের ভেতরে বাইরে কি। এই মুহূর্তে যদি ভাবমূর্তি সংকটের জায়গা থেকে আমরা আলোচনা করি, আপনি এগ্রিও করতে পারেন, ডিসএগ্রিও করতে পারেন, সেটি হচ্ছে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, মানুষের অধিকারের প্রশ্নে, জানমালের নিরাপত্তার প্রশ্নে গুম, অপহরণ, হত্যাকাণ্ড যেভাবে ঘটছে, কেউই নিরাপদ নয়।
রাইট।
আপনি নিরাপ অনিরাপদ হলে আপনার ড্রাইভারও প্যারালালি অনিরাপদ থাকছে, এরকম একটা অবস্থা এসে বাংলাদেশ দাঁড়িয়েছে। সাম্প্রতিককালে নারায়ণগঞ্জের ঘটনা এখানে উল্লেখ করবার মতো আলোচনায়। আপনি এই পুরো বিষয়টাকে কিভাবে দেখেন, আপনার কাছে কি মনে হয়?
এই বিষয়টিকে আমি এভাবে দেখি না এবং এভাবে আমি এটাকে এগ্রিও করি না।
কিন্তু কিন্তু আপনার জন্য নির্ধারিত সময় তিন মিনিট।
হ্যাঁ, আমি এটাকে এভাবে দেখি না এবং এগ্রিও করি না। এই কথাটাই is not right যে কারো কেউ নিরাপদ নয়, অ্যাবসলিউটলি not right. কারণ হচ্ছে বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা যদি ঘটে যায়, সেগুলোকে আপনি আউট অফ প্রপোর্শন ব্লো করে এমন বিশাল করে দেখিয়ে যে সবাই মধ্যে আতঙ্ক তৈরি করা, এটা কিন্তু পসিবল। কিন্তু আপনি যদি পরিসংখ্যান নেন, বাংলাদেশের মতো একটি দেশে আপনি পার্শ্ববর্তী দেশগুলোর সাথে মিলিয়ে দেখেন কতগুলি হত্যাকাণ্ডের সংগঠন হয়, পৃথিবীর কোন দেশ আছে যেখানে খুন, গুম, হত্যাকাণ্ড এই ঘটনাগুলি না ঘটে। আপনি যখন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা হচ্ছে একটা কথা বলেন না, সেটা নিয়ে is not proven, সেটা it's different issue altogether, আমি এই তর্কে যাচ্ছি না।